Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো টিনুর কমেন্টস বক্সের একটা কমেন্টস যেটা নিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করবো, সেটা হচ্ছে কোনো এক ভিউয়ার্স, নাম নিলাম না, তো সে টিনুকে তার পূর্ব জীবনের কিছু ভিডিও দেখতে উপদেশ দিচ্ছে। বলছে তোমার পুরনো ভিডিওগুলো, অর্থাৎ তোমার শ্বশুরবাড়ি থাকাকালীন সময়ের যে ভিডিওগুলো তুমি করেছিলে সেগুলো গিয়ে একবার দেখো, তোমার তখনকার লাইফ কত সুন্দর ছিল আর এখন তুমি কীরকম রয়েছো, মানে এটাই মিন করতে চাইছে, ঠিক আছে? তো ওখানে যারা ওই কমেন্টসের উত্তর দেওয়ার তারা দিয়েছে, অবভিয়াসলি টিনু নেই, টিনু দেখেওনি হয়তো, হয়তো বলতেই হবে আমার, কারণ সেখানে কোনো রিমার্কস পাস হয়নি টিনুর তরফ থেকে। তো সেই জায়গা থেকে বলতেই হয় যে দেখো ভাই, তাকে বলি, দূর থেকে সব জিনিসটাই কিন্তু খুব সুন্দর লাগে, নিজের জীবনে না ঘটলে কোনো জিনিসের গুরুত্ব বোঝা যায় না, ঠিক আছে? সব সুন্দর জিনিস কিন্তু সুন্দর হয় না, যেরকমভাবে সব চকচকে জিনিসই সোনা বা হিরে হয় না, তো সেরকম দূরের সব জিনিসই ভালো লাগে, কারণ ভালো জিনিসটাই মানুষ দেখায়। এইবার আমরা কি চোখে দেখবো সেটা আমাদের উপর নির্ভর করে। টিনু এখনো তো ভালো জিনিস দেখাচ্ছে, কিন্তু আমরা ভালো চোখে দেখছি না, তো ঠিক সেই রকম, ঠিক আছে? তো সত্যি এটা খুবই ধ্রুব সত্যি কথা। মানুষ মনে করে তুমি যেরকম বাবা মার কাছে বাধ্য সভ্য মেয়ে হয়ে থাকবে, ঠিক সেইভাবেই, ঠিক সেই রকমই শ্বশুর বাড়িতেও তুমি মাথা নত করে তোমার পুরো বাকি জীবনটা পার করে দেবে। সেখানে তোমার মতামত দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি শ্বশুরবাড়ির লোকজন চান তবে তুমি সেখানে তোমার মতামত দেবে, না হলে তুমি তাদের কথা মতোই চলার চেষ্টা করবে, অর্থাৎ তাদের ধাঁচে তুমি ঢেলে দেবে। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আমিও তো মেয়ে, এবং যারা কমেন্টস পাস করছে ম্যাক্সিমাম মহিলা, তো আমরা জন্মাইটা কোথায়? বাপের বাড়িতেই তো, মানে বাবার কাছে, বাবা মার কাছে, তাই না? তো সেখানে আমরা বাবা মার দেওয়ার শিক্ষায় সেখানকার নিয়মকানুনে বড় হই বা বেড়ে উঠি, ঠিক আছে? আমাদের নিজস্ব কিছু সংস্কার জন্মায় যেটা আমরা আমাদের পরিবার থেকে পাই, ঠিক আছে? নিজেদের কিছু মতামত সৃষ্টি তৈরি হয় এবং আমরা আমাদের মতো করে আমাদের জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নিই। কেউ যদি সার্ভিস করে তো সে সেইভাবে নেয়, আবার কেউ যদি শুধু পড়াশোনার মধ্যেই থাকে তো সেভাবেই থাকে। এবং অনেকে আগের দিনে হলে আমি বলতাম যে পড়াশোনার পরেই থাকতে থাকতেই সম্বন্ধ দেখা হতো বা নিজে যেভাবে হোক বিয়ে হয়ে যেত, মানে চাকরি বাকরির সেরকম কোনো প্রয়োজনীয়তা আগের দিনে হলে অনুভব করতো না। কেউ কেউ ব্যতিক্রম অবশ্যই তখনও ছিল, এখন তো সেটার পরিমাণ বেড়েছে। তো এখনকার দিনের ম্যাক্সিমাম মানুষের ছেলে বা মেয়ে নির্বিচারে সবারই একটা মোটিভ থাকে, অর্থাৎ কিছু করার ইচ্ছা থাকে। তো সেই জায়গা থেকে সবাই কিন্তু নিজের মতো করে তৈরি হয়, ঠিক আছে? এইবার যখন মেয়েরা ম্যাক্সিমাম তাই তো হয়, তারাই এক বাড়ি ছেড়ে আরেক বাড়িতে যায়, তো সেখানে গিয়ে তাদের ওপরেই সব দায়িত্বটা পড়ে কেন মানিয়ে গুছিয়ে নেওয়ার? সেই বাড়ির লোকজনদের কি কোনো দায়িত্ব পড়ে না তাকে মেনে নেওয়ার? অর্থাৎ আমরা যেমন অন্য বাড়িতে গিয়ে তাদের নিয়মকে নিজের করে মেনে নিই, সেই রকম আমারও তো কিছু নিয়ম আমি মেনে এসেছি, তো সেই নিয়মটা কেন তারা মানিয়ে গুছিয়ে নেবে না? খুবই তার্কিক বিষয়, কারণ আমরা অন্যের বাড়িতে থাকতে যাই এবং সেই বাড়িটা আমাদের নিজের বলে পরিগণিত হয় বহুদিন থাকার পরে, তারপরেও অনেক লড়াই থাকে, অনেক কষ্ট থাকে, অনেক সংগ্রাম থাকে। এই যে 5 বছর টিনু তার শ্বশুরবাড়িতে রইল, তবুও কি তার শ্বশুরবাড়িটা তার হলো? তা প্রশ্নটা তো এখানেই। তাহলে মেয়েদের কাছে শ্বশুরবাড়ি নিজের যারা দাবি করছো, তারা তো বলো, এই 5 বছর পরেও টিনু যখন কোনো দাবি দাওয়া রাখলো না, তার শ্বশুরবাড়িটা কি তার এখনো হয়ে থাকলো? থাকলো না কিন্তু। তার মানে আমরা যে শ্বশুরবাড়িতে গিয়ে থাকি সেটা আমাদের জোর করে দাবি করে নিতে হবে। যদি আমরা থেকে যাই তো আমাদের কেউ তাড়াতে পারবে না। তাও আবার অনেক ভেতরের গল্প থাকে, যেভাবে টিনুর বেরিয়ে আসার গল্প, তাই না? তো যাই হোক, অনেক কিছু লুকিয়ে আছে মেয়েদের জীবনে। এত সহজে মেয়েরা কোনো কিছু পায়নি, পাবেও না, এখনো পাচ্ছে না। সবাই সবার জীবনে রীতিমতো সংগ্রাম করে বেঁচে আছে। আজকে এই সংগ্রামটাই যদি প্রতিটা ছেলের জীবনে আসতো না, আমি বলবো তারা শ্বশুরবাড়িতে গিয়ে এক মাস কেন একদিনও টিকতে পারতো না। আজকে তার জন্যই মেয়েরা শ্বশুরবাড়িতে যায়, ছেলেরা নিজের বাড়িতে থাকে। কারণ ছেলেদের কোনো সহনশীলতাই নেই, মানিয়ে গুছিয়ে থাকার ক্ষমতাই নেই। তাই তো তারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নিজেদের স্বজনের সঙ্গেই বাস করে। আর যত কিছু সংগ্রাম একটা মেয়েকেই করতে হয়। জানি না কার কার আমার কথাটা ভালো লাগবে, কার আমার কথাটা খুবই জঘন্য লাগবে। তো এটা ব্যক্তিগত ব্যাপার, যার যার তার তার। তো আমার কথাটা এইখানেই যে টিনুর জীবনটা কোন সময় ভালো ছিল বা কোন সময় খারাপ ছিল সেটা বিচার করার দায়িত্ব কি ভিউয়ার্সদের? না। টিনুরও কিন্তু তার ফেলে আসার লাইফটার সম্বন্ধে চিন্তাভাবনা হয়, কিন্তু তার মনে হয় ওই সময়টা সে বৃথা, মানে ব্যর্থ করেছে। তার সেই সময়টা বৃথা, ওই বাড়িতে থেকে সময়টা ওয়েস্ট করেছে। কারণ ওই সময়ের মূল্যবান সময়টুকু যদি সে তার জীবনের পিছনে দিত, তার জীবন তৈরি করার পিছনে দিত, তাহলে হয়তো আজকে কিছু গল্পটাই অন্যরকম হতো। অবশ্য এটার পুরো দায় বা দায়ভার বলতে পারো ওর বাবা মার উপরে বর্তায়, কারণ বিয়ের সংকল্পটা তার বাবা মারই ছিল। কারণ ওই বয়সে বিয়ে দেওয়াটা খুব একটা জরুরি ছিল না। আজও কিন্তু ওই বয়সী একটি মেয়ে ওদের বাড়িতে পড়াশোনা করে, তার বিয়ে নিয়ে কিন্তু আমার মনে হয় না সেইভাবে কেউ আর জোর জবরদস্তি করে। অন্তত টিনুকে দেখে এই শিক্ষাটা তাদের হয়েছে যে আর যাই হোক জোর করে বিয়ে থা দেওয়া উচিত না। বিয়ে থা দেওয়ার ক্ষেত্রে অনেকবার বহুবার চিন্তা ভাবনা করতে হয়, বিশেষ করে মেয়েটা কি চাইছে বা মেয়েটা যেখানে যাবে সেটা তার উপযুক্ত জায়গা কিনা সেটা দেখা বিশেষ প্রয়োজন, তাই না? তো যাই হোক, টিনুর ভাগ্য বলবো, কারণ সিদ্ধান্তগুলো তার জীবনের পক্ষে ভুলই হয়েছে, তার মাসুলটা মেয়েটাকে আজকে তার জীবন দিয়ে দিতে হচ্ছে। যাই হোক, এইবার চলে আসি যে কথাটা তোমাদের গতকাল একটা ভিডিওতে বলবো বলে বলেছিলাম টিনুকে নিয়ে এবং টিনুর ছেলেকে নিয়ে। অনেকেই যেটা বলে টিনু বড্ডই খারাপ মা, সে তার ছেলেকে তার বাবার কাছে রেখে এসছে এবং সে কখনোই ছেলেকে দাবি করেনি। কথাটার সাথে আমি কখনোই সহমত হইনি, হবও না। কারণ টিনু বরাবরই দোলা চলেছিল, একদম শুরুতে সে ছেলেকে নিতে চেয়েছিল এবং নিয়ে যাবে বদ্ধপরিকর ছিল, কিন্তু সেখানে তার এই ভণ্ড স্বামী সন্তানকে নিয়ে পালিয়ে গেছিল বাড়ি থেকে। আজকে যদি সেই স্বামী সন্তান নিয়ে তার বাড়িতেই থাকতো তাহলে দেখতাম ছেলেটা আজকে কার কাছে থাকতো। সেদিন পালিয়ে গেছিল বলেই টিনু তার ছেলেকে নিতে পারেনি। তারপরে যত সময় গেছে ওর মনে হয়েছে হয়তো এই ঝামেলা মিটে যাবে, সে ফেরত যাবে তার বাড়িতে। কিন্তু তারপরেও যত আরো সময় গেছে সে দেখেছে তাকে তার স্বামী কিভাবে সোশ্যাল মিডিয়ায় বসে বসে বিক্রি করেছে এবং একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি করেছে তাদের নিজেদের মধ্যে এবং ফেক তাকে ডাকার চেষ্টা করেছে এবং সেই ডাকার মধ্যে কোনো আন্তরিকতা ছিল না। আজকে যদি টিনুকে তার স্বামী এতটাই ভালোবাসবে বা এতটাই কাছে চাইবে বা তাকে আনতে চাইবে, সে কিন্তু ওই শিশু সন্তানকে নিয়ে সত্বর তার বউয়ের বাপের বাড়ি, তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে চলে যেত। জোর করে তার বউকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসতো, অন্তত বউয়ের কোলে ছেলেটাকে তুলে দিয়ে বলতো, ছেলেকে ছাড়া তুমি আছো কি করে, আমি তোমাকে থাকবো কি করে, এই কথাটুকু সে তার মুখ দিয়ে বলতো। কিন্তু সে কোনো কিছুই করেনি, শুধু দূর থেকে সোশ্যাল মিডিয়ার লোকদের দেখিয়ে রেখে গেছে, যার মধ্যে কোনো টানই ছিল না, যেটা কিনা তার নিজের লোক হিসেবে তার বউয়েরই বোঝা সম্ভব। 5 বছর তো সে তার সঙ্গে ছিল, আমরা তো নই। তো সেই জায়গা থেকে একটা দূরত্ব সৃষ্টি যত হয়েছে তত এদের মধ্যে ভুল বোঝাবুঝি বেড়েছে এবং বলতে গেলে স্বামী স্ত্রী কতটা দূরত্বে চলে গেছে সেটা বড় কথা না, একটা শিশু সন্তান তার মা হারা হয়েছে এবং সেই শুরু থেকে কেন তার বাবা তাকে মা মারা গেছে শিখিয়েছিল সেটা আজও আমাদের চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তার মানে কি প্রথম থেকেই বেচু ঠিক করে নিয়েছিল যে সেই বউকে আর কখনো সে বাড়িতে ফিরবে না, ফেরাবে না? না হলে কোনো শিশুরই বাবা তার ছেলেকে এই বোঝাটা শেখায় না, এই বোঝটা দেয় না যে তারা মা আর বেঁচেই নেই, যেখানে তার মা রীতিমতো জীবিত রয়েছে এবং তার সন্তানকে ফিরিয়ে আনার জন্য লড়াই করে চলেছে। যাই হোক, শেষ পর্যন্ত সে তার সন্তানকে কাছেও পায়নি, দেখতেও পায়নি, ফিরিয়ে আনা তো দূরের কথা। যদিও তার নিজস্ব মতামত কি ছিল যে তার ছেলে মাকেও পাবে, বাবাকেও পাবে। আর টিনুর এটা বরাবরই ইচ্ছে ছিল যে ছেলে তার নিজের বাড়িতেই থাকুক, অর্থাৎ তার যে বাড়িটা নিজের পৈতৃক সেই বাড়িতে থাকুক, কারণ সেখানে টিনুর পুরো পরিশ্রমটা রয়েছে, ঠিক আছে, তার ছেলের জন্য। তো সেইখানেই থাকুক, কিন্তু সে যেন তার ছেলেকে দেখতে পারে, দরকার মতো আদর করতে পারে, দরকার মতো কথা বলতে পারে এবং ছেলে যেন তার মাকে চেনে, এইটুকু চাহিদা টিনুর ছিল। কিন্তু সেটা টিনুর সোকল্ড হাজবেন্ড, এখনো যার সঙ্গে ডিভোর্স হয়নি, সে কোনোদিনও মেনে নেয়নি। সে ভেবেছিল যে মহিলা 5 বছর আমার সঙ্গে সংসার করার পরেও আমার ব্লগিংয়ে মুখ দেখাতে চায় না, সোশ্যাল মিডিয়ায় থাকতে চায় না, তাকে বাদ দিয়ে অন্য কাউকে মনে স্থান দেওয়ার কথা ভাবে, সেটা হোয়াটসঅ্যাপ চ্যাটেই হোক না কেন, ঠিক আছে, সেখানে তাকে কোনোভাবেই বাড়িতে কেন কোথাও স্থান দেওয়া যায় না। মনে তো কোনোদিন স্থান দেয়ইনি, সেটা অনেক দূরের ব্যাপার। তো সেই জায়গায় কোনোদিনও তাকে বাড়িতে স্থান দেওয়া যায় না এবং তাতে সঙ্গত কারা দিয়েছিল? তার পরিবারের বাকি সদস্যরা, ঠিক আছে। সেক্ষেত্রে তারা সন্তানকে রেখে দেওয়ার একটাই উপায় পেয়েছিল, সন্তান যেহেতু মাকে চিনতো, মার কোল চাইতো, মার সঙ্গের জন্য কাঁদতো, সেই জন্য একটাই উপায় ছিল ছেলেকে মার থেকে দূর করার, যে মা মৃত, এটা তাকে বোঝানো, ঠিক আছে। তো এইরকম ভাবেই টিনু এক সময় এটাই ভেবেছিল যে ছেলে অন্তত ভালো থাকুক, সে তার লড়াই লড়ুক, দেখা যাক কবে সে তার লড়াইয়ের ফলটা পায়। কিন্তু এটা সে বরাবরই ভেবেছিল তার মতো যেন তার ছেলে তার সঙ্গে বিভিন্ন জায়গায় ঘুরে না বেড়ায়, অর্থাৎ একবার বাপের বাড়ি, একবার ফ্ল্যাট, একবার অমুক, একবার তমুক, তাই না? অর্থাৎ সে চেয়েছিল তার ছেলে যেন এক জায়গাতেই থাকে, কোনো রকম মানে নোংরামি যেন ছেলেটাকে স্পর্শ না করতে পারে এবং ছেলেটা যেন সুস্থভাবে স্বাভাবিকভাবে শিক্ষিত হয়ে উঠতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে, ঠিক আছে। সেই ভাবনাটুকু তার খারাপ হয়ে গেছে। তাই বারবার তাকে বোঝানো হয় সে সন্তানকে নিতে চায়নি, পেছনের যুদ্ধ কেউ বুঝুক চাই না বুঝুক। কিন্তু আজকে যখন এইখানে বলবো একটা উদাহরণ, সেটা হলো ম্যান্ডির উদাহরণ চলেই আসে। সে যখন তার স্বামীর ঘর ছেড়েছিল, যদিও সে ঘরটা তার তৈরি করা ছিল, জমিটা যতই শ্বশুরবাড়ির হোক না কেন, তখন কিন্তু এই ম্যান্ডিকেই শুনতে হয়েছিল কেন সে তার মেয়েকে নিয়ে আজকে এর বাড়ি কাল ওর বাড়ি করে মেয়ের জীবনটাকে নষ্ট করছে, অর্থাৎ মেয়ের স্কুলটাকে হতে দিচ্ছে না। কারণ একবার যদি এখানে থাকে, আরেকবার যদি ওখানে থাকে, 2 মাস এখানে 4 মাস ওখানে, তার মানে মেয়েটা তো কোনো স্কুলেই পড়াশোনা করতে পারছে না। অর্থাৎ আমরা দেখেছি কিভাবে মেয়েটার জীবন থেকে একটা বছর কমে গেছে, অর্থাৎ স্কুলে পড়াশোনাই করতে পারেনি। ভর্তি করেছিল অনেক জায়গায়, কিন্তু কোথাও সে স্কুলে দুদিন থেকে 4 দিনের বেশি দিতে পারেনি এবং পয়সা প্রচুর নষ্ট হয়েছে। সে স্কুল ড্রেস নতুন তৈরি করা থেকে, বই কেনা থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু বাচ্চাটা কোনো জায়গায় স্থিত হতে পারেনি। এবং তার জন্য ম্যান্ডিকে প্রচণ্ডই কথা শুনতে হয়েছে যে নিজের জীবনটা তো আজকে আনসার্টেন করেই রেখেছে, মেয়েটার জীবনটাও কি অনিশ্চিত করতে চায়? তো এইরকম কথাবার্তা প্রচুর শুনতে হয়েছে। এবং সত্যি করে বলতে কি, ওই সময় টিনু কিন্তু তার শ্বশুরবাড়িতে থেকে ম্যান্ডির লাইফটা দেখেছিল এবং হয়তোবা সেখান থেকে তার এক সময় মনে হয়েছিল যে এইভাবে ওর মতোই শ্বশুরবাড়ির থেকে বেরিয়ে আসার পর বাপের বাড়িতে জায়গাটা পাকা না করা পর্যন্ত, যেহেতু সে একটিমাত্র মেয়ে নয় ম্যান্ডির মতো, তার একটি দাদা আছে, অর্থাৎ তার নিজস্ব একটা জায়গা করা দরকার, তার নিজস্ব একটা রোজগার তৈরি করা দরকার। তো সেই জায়গাটা যতক্ষণ না সে করতে পারছে ততক্ষণ, যখন সে সন্তানকে নিয়ে আসতে পারেনি তখন সন্তানটা আপাতত তার বাবার কাছে থাকুক, আর সে শুধু দেখতে চায়, সে শুধু মাঝে মধ্যে যাতে সন্তানকে দেখতে পায় সেইটুকুই সে একটা মনে মনে আশা করেছিল, ঠিক আছে। এইটুকু যখন তার পূরণ হলো না, সে টোটালি ফেড আপ হয়ে গেল, ভেঙে পড়লো এবং একটা সময় নিজেকে মানিয়ে নিল এবং ভগবানের হাতে পুরোটা ছেড়ে দিল যে দেখা যাক ভবিষ্যতে কি হয়, অনেক তো করলাম। হ্যাঁ, যেমন নিজেই বলেছিল বড় বড় যারা ভিকটিম তারা তাদের মানে উপর অত্যাচারের ফল পাচ্ছে না, রেজাল্ট পাচ্ছে না, মানে সেই সব পাপীরা তাদের শাস্তি পাচ্ছে না। তো সাধারণ মেয়ে হয়ে, সাধারণ নাগরিক হয়ে টিনুর ব্যাপারটা কিভাবে প্রশাসন হ্যান্ডেল করবে বা কিভাবে টিনু তার রেজাল্ট পাবে, তার জন্য সে একসময় বিফল মনোরথ হয়ে এই ওয়েস্ট বেঙ্গলই ছেড়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা করে নিল। এবং এখন তো তোমরা জানো টিনু এখন দিল্লি নিবাসী হওয়ার চেষ্টা করছে, এখনো কিন্তু হতে পারেনি। যাই হোক, মানুষ তো চেষ্টা করেই যাবে, বিফল মনোরথ হওয়াটা কোনো বুদ্ধিমানের কাজ নয়। তো সেই জায়গা থেকে ওর লড়াইটাকে আমি কুর্নিশ জানাই এবং যেভাবে প্রতিটা মানুষ ওর এগেনস্টে গিয়ে controversy করছে, গুটি কতক লোকজন আমাদের মতো বাদ দিয়ে, সেখানে ওর লড়াইটা কতটা ভাস্ট সেটা মোটামুটি ওর পাশে থাকা লোকজন বুঝতে পারছে এবং কতটা মনের জোর থাকলে মানুষ এই লড়াইয়ে অংশগ্রহণ করতে পারে সেটাও সবাই বুঝতে পারছে। তো যাই হোক, লড়াইটা আমরা দেখছি, দেখা যাক কে কত দূর যেতে পারে। কারণ এই লড়াইটা যখন শুরু হয়েছে আর সঙ্গে যখন রয়েছি তখন এর শেষ অবশ্যই দেখে ছাড়বো। হ্যাঁ, না, টিনুর বিয়ে বাড়ির কোনো প্রসঙ্গ নিয়ে controversy না, আমি ওসব বলতেই চাই না। কারণ দেখো, মানুষের যারা নেগেটিভ controversy করে সেখানে মানুষ তিল তাল সব নিয়ে controversy করবে, কাজেই সেখানে আমাদের বলাটা নিষ্প্রয়োজন। কাকে কোন জামাইবাবু, কোন দাদা, কোন অমুক, কোন তমুক, কার সঙ্গে কথা বললেই টিনুর সাথে একটা রিলেশনশিপে জড়িয়ে দেওয়া যাদের নিত্যদিনের কাজ হয়ে চলেছে, সেখানে তাদের কোনো কিছু বলাটাই নিষ্প্রয়োজন। মেয়েটা কি ঘরবন্দি হয়ে দেওয়ালের সঙ্গে কথা বলবে? অবাক লাগে, তাই না? মানুষের জীবনে দাদা, কাকা, মামা, জ্যাঠা, জামাইবাবু, শালা, ভগ্নিপতি এগুলো থাকতেই নেই, তাই না? সবার সঙ্গে সবাইকে জড়িয়ে একটা রিলেশনশিপ তৈরি করে দেওয়াই যেন এদের নিত্যদিনে কাজকর্মের মধ্যে পড়ছে। যাই হোক, যে যা খুশি করুক তাতে কিছু যায় আসে না, যার কাজ সে তাই করবে। আর টিনু টিনুর মতো লড়াই করে এগিয়ে যাবে। কারণ বলে না, মানুষ যখন সোজা পথে চলতে চায় তখন মানুষ তাকে বেঁকিয়ে নুইয়ে ভাঙতে চেষ্টা করে, যেটা কিনা তারা পারে কিনা সেটাও তো দেখতে হবে। দেখা যাক একটা মেয়ে কিভাবে সোশ্যাল মিডিয়ায় লড়াই করে বেঁচে থাকতে পারে সেটা সত্যিকারের দেখার। এটা কিন্তু বলতে গেলে বেচু বলতো না, বেচুকে লোক মনে রাখবে, অ্যাকচুয়ালি টিনুকে লোক মনে রাখবে। আজকে আমি বলে গেলাম, টিনু মনে রাখার মতোই কাজ করছে। দেখা যাক কত দূর কি টিনুকে ভাঙতে পারে, সেটা দেখার জিনিস। বলতে পারো টিনু এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তোরা যা করার কর, আমি যেটা মনে করেছি আমি সেটাই করব। ঠিক আছে, তো এটুকুই ছিল। তোমাদের বলেছিলাম টিনুকে নিয়ে কিছু বলার আছে আমার, তো এটাই হলো সেটা, যেটা বলার জন্য আমি অনেক দিন ধরে চেষ্টা করছিলাম। তো আজকে অ্যাটলিস্ট সফল হলাম কিছু মনের কথা বলার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and hype করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.